আসসালামু আলাইকুম, prempipasa online থেকে সবাইকে জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো নগদ ওয়ালেট বা অ্যাকাউন্ট থেকে আপনারা সোনালী ব্যাংকে অ্যাকাউন্টে কীভাবে ফান্ড ট্রান্সফার করবেন সে প্রক্রিয়া। তাই চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেল নতুন অতি দ্রুত চ্যানেল SUBSCRIBE করবেন এবং পাশের বেল বাটন অন করে দেবেন। আর যারা SUBSCRIBE করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলুন মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, প্রথমে আপনারা নগদ পিন এবং মোবাইল নম্বর দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর ফান্ড ট্রান্সফার অপশন চলে যাবেন। ফান্ড ট্রান্সফার অপশনে গিয়ে এখানে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আগে আপনি লেনদেন করতে পারবেন। এখানে আপনি নগদ থেকে যে কোনো ভিসা ডেবিট কার্ডে টাকা পাঠাতে পারবেন অথবা সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট লিঙ্ক করে টাকা পাঠাতে পারবেন। যেহেতু সোনালী ব্যাংকে আমরা টাকা পাঠাবো সেটাই দেখাবো। সোনালী ব্যাংকে যে লোগোটা, এখানে ক্লিক করার পর চলে যাবে সরাসরি প্লাস আইকনে, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে আপনি অ্যাকাউন্টের নাম দিবেন, যার নামে সেভিংস অ্যাকাউন্ট তার নাম দিবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বর যে নাম্বারটা ব্যাংক থেকে দেবে সেই নাম্বারটা দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করলে ওটিপি ভেরিফাই হবে। ওটিপি ভেরিফাই হওয়ার পর 3 কর্মদিবস বা 1 সপ্তাহ লাগতে পারে। ব্যাংক থেকে এটার অ্যাপ্রুভাল দেবে। অ্যাপ্রুভাল দেওয়ার পর এরকম লিঙ্ক অপশনে অ্যাড হয়ে থাকবে। তারপর আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। অথবা 3 মাস বা 1 মাস বা 15 দিন পর আপনি দেখতে পারবেন যে অ্যাপ্রুভাল হয়ে গেছে। অ্যাপ্রুভাল আগে লেনদেন যতই চেষ্টা করেন করতে পারবেন না। তারপর নগদে মূল পেজ যাবেন, ফান্ড ট্রান্সফার অপশনে যাবেন। ফান্ড ট্রান্সফার অপশনে গিয়ে আপনি অ্যাড মানি ফান্ড ট্রান্সফার দুটোই করতে পারবেন। অ্যাড মানি থেকে অ্যাড মানি করতে পারবেন, ফান্ড ট্রান্সফার থেকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তার লোগো সোনালী ব্যাংকের যে লোগোটা দেখছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অ্যাপ্রুভাল অ্যাকাউন্টটা অ্যাড হয়ে থাকবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই দেখুন এই যে লিঙ্ক হয়ে আছে, এই পরবর্তী ধাপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কত টাকা পাঠাতে চান সেই টাকার পরিমাণটা দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করবেন। এখানে 440 টাকা 3 টাকা খরচ দেখাচ্ছে, লেনদেন করাই চলে। তারপর নগদে পিন দিবেন, টাকার খরচ দেখাবে, কত টাকা যাবে সেটা সম্পূর্ণ দেখাবে, টাকার পরিমাণ এবং চার্জ দেখাবে। এবং পরবর্তীতে আপনি নগদে পিন দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করলে আপনাকে খরচ দেখাবে, কত টাকা সর্বমোট কাটবে, নতুন ব্যালেন্সে কত টাকা থাকবে সম্পূর্ণ দেখে তারপর ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনে ক্লিক করে রাখুন, অটোমেটিক আপনার টাকা চলে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। যাওয়ার পর আপনাকে জানানো হবে যে আপনার টু ব্যাংক টাকা ট্রান্সফার সফল হয়েছে। আমরা অপেক্ষা করব নোটিফিকেশন পাওয়ার জন্য এবং জানিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, লেনদেন ফান্ড ট্রান্সফার সফল হয়েছে খুব সহজেই। তো বন্ধুরা, এভাবেই খুব সহজে আপনারা ফান্ড ট্রান্সফার করতে পারেন নগদ টু ব্যাংক। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে বা উপকার হয়ে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন, শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন এবং SUBSCRIBE বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তী ভিডিও।